নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো পটল দিয়ে পুঁই ডাঁটার তরকারি। এখানে পুঁই ডাঁটাগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি, কুমড়ো পটলকেও কেটে নিয়েছি আর নিয়েছি ইলিশ মাছের মাথা। আর মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি কালো সর্ষে আর কাঁচা লঙ্কা। এটার একটা পেস্ট বানিয়ে নেব। গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। এই সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। এখন তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ইলিশ মাছের মাথাগুলো আর অল্প একটু তেল। ইলিশ মাছের মাথাগুলোকেও খুব ভালোভাবে ভেজে নেব যাতে ইলিশ মাছের মাথাগুলোকে সহজে ভাঙা যায়। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিয়েছি ভালোভাবে ভাজবার জন্য। এখন খুন্তির সাহায্যে ইলিশ মাছের মাথাগুলোকে ভালোভাবে আমি ভেঙে নিচ্ছি। ভালোভাবে ভেঙে গুঁড়ো করা হয়ে গেছে। এখন ইলিশ মাছের মাথাগুলোকে একটা পাত্রে আমি তুলে নেব। খুন্তির সাহায্যে একটা পাত্রে ইলিশ মাছের মাথাগুলোকে আমি তুলে নিচ্ছি। ভালোভাবে তুলে নেওয়া হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যেই দিয়ে দেব পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এখন এর মধ্যে একে একে দিয়ে দেব তেজপাতা। তেজপাতা দিয়ে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে একে একে দিয়ে দেব স্লাইস করে কেটে রাখা কুমড়ো আর পটলগুলোকে। পটলগুলোর বিচিগুলোকে আমি ফেলে দিয়েছি আর কুমড়োগুলোকেও চৌকো চৌকো করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা পটল আর কুমড়ো। পটল আর কুমড়োগুলোকেও খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভালোভাবে কুমড়ো আর পটলগুলোকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। হলুদ আর লবণ দিয়ে কুমড়ো আর পটলটাকে ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি, যাতে ভালোভাবে ভাজা হয় আর কড়াইয়ের গায়ে লেগে না যায়। বন্ধুরা, ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা পুঁই ডাঁটা। ইলিশ মাছের মাথা দিয়ে এই পুঁই ডাঁটার তরকারি খেতে খুবই ভালো লাগে। পুঁই ডাঁটাগুলো দিয়ে দিলাম কুমড়ো আর পটলের মধ্যে। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে কুমড়ো পটলের সাথে পুঁই ডাঁটাটাকে মিক্সড করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো সর্ষে কাঁচা লঙ্কা বাটার পেস্ট। দিয়ে দিচ্ছি সর্ষে আর কাঁচা লঙ্কা বাটার পেস্ট। এই পেস্টটা দিয়ে ভালোভাবে কুমড়ো পটলের পুঁই ডাঁটার সাথে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে সর্ষে বাটার পেস্টটা কুমড়ো পটল পুঁই ডাঁটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব জল। দিয়ে দিচ্ছি জল, যাতে কুমড়ো পটল পুঁই ডাঁটা ভালোভাবে সেদ্ধ হয়। একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট পরে ঢাকনা খুলে দেখে নেব পুঁই ডাঁটা কুমড়ো পটল কতটা সেদ্ধ হয়েছে। এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি, তাই এখনও 15 থেকে 20 মিনিট আমি ঢাকনা দিয়ে রাখবো লো ফ্লেমে। ঢাকনা দেওয়ার আগে আমি ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলোকে দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে 10 থেকে 15 মিনিট এখনও ভালোভাবে সেদ্ধ করে নেব। ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 10 থেকে 15 মিনিট পরে ঢাকনা খুলে দেখে নিচ্ছি পটল কুমড়ো পুঁইডাঁটা সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখুন বন্ধুরা, পুঁইডাঁটা পটল কুমড়ো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ইলিশ মাছের মাথাগুলো খুব ভালোভাবে তরকারির সাথে মিশেছে। ঝোলের পরিমাণটাও গ্যাসের ফ্লেম হাই দিয়ে অনেকটাই কমিয়ে নিচ্ছি। আপনারাও এই রেসিপিটি বাড়িতে রান্না করে দেখবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন।
ইলিশ মাছের মাথা দিয়ে পটল কুমড়ো দিয়ে পুঁই ডাঁটার তরকারি খেতে খুবই ভালো লাগে। ঝোলটাও অনেকটা শুকিয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে কড়াইয়ের গায়ে লেগে না যায়। দেখুন বন্ধুরা, কুমড়ো পটল দিয়ে পুঁই ডাঁটার তরকারি একদম রেডি পরিবেশনের জন্য। এখন একটা পাত্রে আমি সার্ভ করে নিচ্ছি। এই রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।